আপনি কেন এরকম বলছিন আমায় বলুন তো দেখ বাবা দেখ তোর বৌয়ের কান্নাটা দেখ আমার মুখে মুখে তর্ক করা শুরু করে দিয়েছে দুদিন পর দেখবি তোর বৌ আমাকে মারতে আসছে লতা তোমার যে মুখকে সামলাতে পারবে না সে মুখ নিয়ে আমাদের সামনে আসবে না বুঝেছো জানো না মাকে আমি কত ভালোবাসি আমার সামনে মায়ের সাথে তর্ক করছো তোমার এত বড় সাহস আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন আমি কি করেছি কি বলেছি আমি তো কিছুই বুঝতে পারছি না দয়া করে দয়া করে আমাকে শুধু শুধু দোষারোপ করবেন না আমার কোনো অপরাধ নেই যদি না জেনে শুনে ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন বা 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 আমার ছেলে সামনে একেবারে দেখো কত ভালো মানুষ সাজা হচ্ছে এটা বল যে আমার ছেলেটা যখন বাড়িতে থাকে না তখন তুই আমার সাথে কেমন আচরণ করিস শোন এর একদিন আমি বিচার করবো মা এটা কেমন কথা বলছেন আপনাকে তো আমি নিজের মায়ের মতো সম্মান করি তাহলে কখন আপনাকে বাজে কথা শোনালাম বলুন আচ্ছা ঠিক আছে আপনি যা তাই বলুন আমার নামে তবে বিধাতার কাছে সবকিছু রেখে দিলাম তিনি এর সঠিক বিচার করবেন

খুব তাড়াতাড়ি ভালো ঘরের দড়ি বাড়ির একটা মেয়ে দেখবে আমার ছেলের জন্য আমার ছেলে তাকে আমি আবার বিয়ে করাবো তারপর তারপর ওই দু টাকার গরিবের মেয়েটাকে দেখিয়ে দেব যে আমার বৌমা মা আমাকে কি দিতে পারে তোর ছেলে তাই তো মা তো বড়ি করে বিয়েটা করলো আমরা কতবার না করেছিলাম যে এই মেয়ের বাবা তোকে কিছু দিতে পারবে না

আমাদের গ্রাম পেরিয়ে যে দক্ষিণপুর নামক একটা গ্রাম আছে মোরলের মেয়ের সাথে তোর ছেলের একটা ব্যবস্থা করে দিতে পারি সত্যি বলছো নাকি দিদি তাহলে তো আমার কপালটা খুলেই গেল প্রায় তাহলে শোনো দিদি আমার যে এখনের বউটা আছে এর নামে যত অকথা ও কথা বলবে ওদের কাছে দেখবে রাজি হয়ে যাবে আর লেনদেনের ব্যাপারটাও একটু বলো আর তুই চিন্তা করিস না আমি কিন্তু এই পাড়া গায়ের একজন ঘটকের মতোই কাজ করে তাকে দেখছিস না নিজের ছেলেটাকে বিয়ে করিয়ে কত মোটা মোটা সোনার গয়না পড়ছি আমি হ্যাঁ মা বলো কিসের জন্য এত রাত্রে তোমার ঘরে আমাকে ডাকলে তাড়াতাড়ি খুলে বলো তো আমার খুব ঘুম পেয়েছে আরে বাবা রে বাবা এত অস্থির হোস না তো শোন বাবা আমি তো তোর মা তোকে দশ মাস দশ দিন পেটে ধরেছি আমি কি তোর খারাপ চাইবো বল আমি তো তোর সব সময় ভালোটাই চাই রে আমার কথা যদি আজ তুই শুনতিস তাহলে তোর সংসারটাতে টাকা পয়সা ধন দৌলতে ভর্তি থাকত এখনো সময় আছে রে বাবা আমার কথাটা শোন তুই তুমি একদম ঠিক কথাই বলেছ মা তোমার কথা মেনে যদি চলতাম তাহলে আমি আজ একটু বড় লোক থাকতাম কিন্তু অন্ধ হয়ে সেই গরিবের মেয়েকে চুপ করে বিয়ে করে নিলাম ওরে আমার পোড়া কপাল শোন বাবা যা হবার তা হয়ে গেছে জীবনটাকে আবার নতুন করে শুরু কর আমি তোর জন্য একটা ভালো পাত্রী দেখেছি তোকে আমি আবারও বিয়ে দেব পাত্রীর বাবা মোটা অঙ্কের যৌতুক দিতে রাজি আছে কি বলছো এসব মা আমি কি বলবো

সকাল থেকে সংসারে কাজ করতে করতে ব্যথা হয়ে গেল থাকুক না নিজের কাজ তো নিজেকেই করতে হবে আর সংসারটা তো আমার আমার সংসারে আমি কাজ করে দেবে আমিও না আমি একটা কথা বুঝতে পারছি না সকাল থেকে মা আর আমার স্বামী মিলে যে কোথায় গেল এখনো তো তাদের আসার কোনো খবর নেই যায় হোক বোধহয় কোনো জরুরি কাজে গেছে না হলে মামিদের বাড়িতে গেছে নিশ্চয় কোনো কিছু আন্ড হবে যাই যাই আমি বাড়িতে গিয়ে তাদের জন্য আগে থেকে খাবারটা বেরই রাখি মা ওগো ইন তোমার সাথে কি আমি তো কিছু বুঝতে পারছি না আমাকে দয়া করে বলো না এ নিতে কি এই তুমি বলো না তুমি আমার স্বামীর সাথে কি করছো বল? ওরে বাবা রে বাবা মনে হচ্ছে দুগ্ধজাত শিশু তার বুঝো না একটা ছেলে আর একটা মেয়ে যদি গলায় মালা পরে একসাথে দাঁড়িয়ে থাকে তাদের সাথে কিসের সম্পর্ক হয় আমার ছেলেটাকে আমি আবারও বিয়ে করিয়েছি

ও মোটেও খারাপ মেয়ে নয় বুঝতে পারছি না আমি কি খারাপ আর কি ভালো আচ্ছা তোমার একটা কথা বলি তো এটার উত্তর দাও আমায় আরে ও একটা সত্যি খারাপ মহিলা তুমি থাকতে থাকতে বুঝে যাবে কি বলবে বলো গিন্নি তোমার সব কথা শুনবো আমি আজ আচ্ছা তুমি কি কাজ করো একটু বলবি তোমার তো কোনো কাজের কথা আমি শুনিনি তোমার আসার একদিনও হলো না

আমি আগে মডেলের মেয়ে ছিলাম খুব বিলাস বহুল জীবন যাপন করেছি এখন কিন্তু তোমার বউ তোমাকেই সবকিছু সামলাতে হবে তুমি যেভাবে আমার সাথে বেয়াদবি করছো বড় বউ আমার সাথে এভাবে কখনোই কথা বলেনি আজকে তোমার এ বাড়িতে প্রথম দিন তাই তোমায় কিছু বললাম না ঠিক আছে আমি ঘুমিয়ে পড়ছি সত্যি কথা বললি না সবারই একটু গায়ে লাগে ঠিক আছে ঘুমিয়ে পড়ো তাহলে আমি ঘুমিয়ে পড়ি শরীরটা অনেক ক্লান্ত লাগছে আর সকালে যে কাজে যেতে দেখি তোমায় মা আমাকে টিকটিকির মুখ থেকে ঘোকরা সাপের মুখে এনে ফেলেছে জানি না আমার কপালে যে কি আছে বিধাতায় জানে আরে দিদি তুমি কি একাই সংসারে সব কাজ করো নাকি সকাল থেকে উঠে দেখছি তুমি শুধু কাজই করে যাচ্ছ কারোর সাথে ঠিক কথা বলছ না কিছু না আরে বোন কেন তুমি রান্নাঘরে আসতে গেলে মা যদি দেখতে পারে তাহলে খুব বড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে আমি এভাবেই প্রত্যেকদিন সকালে উঠে রান্না করি ঘরের সব কাজ করি বোন এখন তো শুনে নিয়েছো। চলে যাও বোন রান্নাঘর থেকে এখন আমি বুঝতে পারছি

আমার বাবার টাকা পয়সা নেই তখনই তার মতিগতি গতি পাল্টে গেল ওই লোকটা যে কতটা বাজে সেটা আমি বুঝতে পেরেছি সাথে তার মাটাও কোনো কাজকর্ম করে না ছেলেটা সারাটা দিন টইটই করে ঘুরে বেড়ায় বোন বিধাতার দোহাই লাগে ওদের সামনে এসব কথা কখনোই বলো না দেখবি তোমার সাথেও তারা এরকমটাই করবে যেটা আমার সাথে করছে শোনো দিদি আমি কিন্তু কাউকে ভয় পাই না আর তোমাকে এখন থেকে ভয় পেতে দেব না আমি এসে গেছি বড় বউ তোমার এত বড় সাহস তুমি ছোট আমার সোনা বউটাকে দিয়ে কাজ করাচ্ছো ছোট বউমা ও ছোট বউমা সোনা মনা এদিকে এসো বলছি এসো ওর সাথে কোনো কথা বলবে না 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 লক্ষ্মী শাশুড়ি আমি কোনো কাজ করছি না আসলে এখানে বসে আছি তো

কিন্তু এ তো দেখা যাচ্ছে বড় বড় থেকে বড় বেয়াদব আমাদের কপাল তাই পোড়া না পেলাম ঠিক মতো যৌতুক আর না পেলাম ঠিকঠাক বউ সব তোমার দোষ মা বুঝেছ সব তোমার দোষ আগে যে ঘরে সাপটা ছিল সেটা ছিল নিরীহ বিষ মুক্ত আর এখন যে সাপটা এসেছে সেটা হচ্ছে ইন্সটার বিষ তবে তুমি চিন্তা করো না তোমাকে যে অপমান করবে তার আমি বিচার করবই করব। তুই যদি এই না বিচার করিস তাহলে আমি নদীর জলে ডুবে মরব কাল আমি যে কি করব এই পোড়া কপালে কোনো শান্তি লেখা নেই মুনি হচ্ছে ছেলে জন্ম দিতে গিয়ে আমি ভুল করেছিলাম আমাকে শুধু সকালটা হতে দাও তারপর দেখবে দুটো বউকে আমি সাহেস্তা করব আমি দেখবে কেভাবে যে সাপের বিষ দাঁত ভাঙি সকাল যে কখন হবে আর কি করবি তুই বাবা আমায় বল না আরে মা অস্থির হয়ে না শুধু সকালটা হতে দাও তারপর দেখবে আমি যে কি করতে পারি ঠিক আছে বাবা আমি সকালের অপেক্ষাতেই রইলাম দেখবো দেখবো তোর মায়ের প্রতিশোধ কিভাবে নিস তুই সোনা দেব আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে দুজন মিলে আমাকে পঞ্চাশ হাজার টাকা এনে দাও বলছি না হলে কিন্তু বড় ধরনের খারাপ হয়ে যাবে কিছু শোনো স্বামী আমার আজ দিদি কিছু বলবে না যা বলার আমি বলবো আজ তা বলি পঞ্চাশ হাজার টাকা জন্মের পর কোন দিনও চোখে দেখেছ তোমার লজ্জা করে না নিজেদের বৌদির কাছে টাকা চাও ছিঁচি তুমি তো পুরুষ নও তুমি কাপুরুষ একটা মুখটা সামনে কথা বলে তুমি মরলে মেয়ে হয়ে গিয়েছো বলে মনে করো না যে আমাকে যাই যে তুমি তাই বলবে আমি যা বলেছি তা যদি করতে পারো তাহলে এবার তো ধরতে পারবে না হলে তোমরা দুজন বেরিয়ে যাও বলছি আমাদের বই গেছে তোমাদেরই ভাঙা কুড়ি ঘাটা নাকি থাকতে নিজে তো অকর্মা ঢেকি সাটা আমাদের দুজনকে খাটা আর বসে বসে পাহাড় উপর পা তুলে খাও কোন সংসারের চিন্তা নেই খাওয়া পড়ার চিন্তা নেই কিছু নেই দেখ বাবা দেখ ছোট বউ কাল নাগিনীর মতো ফোঁস ফোঁস করি তোকে কি অপমানটাই না করছে এই শোনো বউ তুমি কিন্তু বেশি বার বেরি গেছো আমার ছেলেটাকে কি পাগল পেয়েছো যে যাই ছি তাই বলবে আপনি চুপ করুন উঠলি বলি শাশুড়ি যত বড় মুখ তত বড় কথা কথা বলি নিজেকে ছেড়ে থেকে কিছু শিক্ষা দেননি শুধু জানলাই দিয়েছেন আর শিক্ষা দীক্ষা কিছু তো দেননি কি আমার মাকে এত বড় কথা বলিয়ে যা বলছি বেরিয়ে যা এ বাড়ি থেকে তারা কোনোদিন এ বাড়িতে আর ফিরবি না আমরা দুজন এই বাড়ি থেকে জঙ্গলে গিয়ে সারা জীবন থাকব তবু যারা এই বাড়ি ধুলো আমাদের পায়ের নিচে না করে কোনদিন আর তোমাদের অবস্থাটা দেখবি নিজেদের চোখে শুধু দেখতে থাকবে কি করুন যে হয় আরে দিদি আমরা তো হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে এলাম যা ভালোই হলো ওই অসভ্য বাড়ি থেকে জঙ্গলটা অনেক ভালো অনেক শান্তিময় জায়গা চলো দিদি আর একটু সামনে গিয়ে দেখি কোনো আশ্রয় পাই কি না বোন জঙ্গলে কিভাবে আমরা আশ্রয় পাবো বলো জঙ্গলে তো আর মানুষ বাস করে না কয়েকটা পশু পাখিরা আচ্ছা বোন আমরা কি ঠিক করেছি ওই বাড়ি ছেড়ে চলে এসি আমার না ভালো লাগছে না কিছু শোনো দিদি অসহায় না আমিও তোমার সাথে আছি আমি তোমার বোন নিজের ছোট বোন মনে করবে মেয়েরা এই ভূখণ্ডে জন্মগ্রহণ করে শুধু অপমানিত হবার জন্য নয় তুমি মনে সাহস রাখো আর ওই বাড়িতে যাবার কোনোদিন কথাও ভাববে না যে বাড়িতে তোমার অপমান করে সেই বাড়িতে কেন তুমি যাবে বলো যখন আমার স্বামী তোমার বিয়ে করে এনেছিল তখন ভেবেছিলাম যে শচীনের সংসার করব না পারলে মরে যাব কিন্তু এখন আমি বিধাতার কাছে কৃতজ্ঞ যে তোমার মতো এরকম একটা বোনের সাথে আমার পরিচয় করিয়ে দিল তোমার সাথে মিশে আমি নতুন করে বাঁচতে শিখেছি আরে বোন এই গহীন জঙ্গলের ভেতর এটা কার বাড়ি আমি তো কিছুই বুঝতে পারছি না কি জানি দিদি আমি তো কিছু বুঝতে পারছি না এটা কার বাড়ি হতে পারে আমার মনে হয় বিধাতাই এটাই চান যে আমরা দুজনে এই বাড়িতে থাকি ঠিক বলেছো তুমি বোন বিধাতা বুঝি এটাই চায়। আমরা দুই অসহায় বউকে কত ভালোবাসি বিধাতা তুমি একবার ভেবে দেখেছো আর কোনো কথা না বাড়িয়ে

তুই আর আমি মিলে জঙ্গলে বের হব বুঝেছিস কখনোই একা বের হবি না জঙ্গলে তো ভয়ঙ্কর প্রাণীও থাকে রে ওরা যদি কামড়াই তোকে আরে দিদি জঙ্গলের প্রাণীদের কি কোনো ক্ষতি না করলে ওরা তোমাকে কিছুই করবে না বুঝেছ আর আমরা এখানে অনেক দিন থাকবো যতদিন না পর্যন্ত নিজেদের জন্য কিছু করছি আচ্ছা বোন তাহলে চল আমরা কলাগুলো খেয়ে একটু ঘুমিয়ে থাকি অনেক ক্লান্ত লাগছে রে ঠিক আছে দিদি চলো তাহলে আমার খুব পেয়েছে আর শরীরটা খুব ক্লান্ত হাই রে হায় আমার কি সর্বনাশ হয়ে গেল রে বাড়িটা ভেঙে কিভাবে পড়ে গেল আমার কি সর্বনাশ হয়ে গেল রে সব সব হয়েছে তোর জন্য সারা সারাক্ষণ শুয়ে বসে থেকেছিস কোনো কাজ কর্ম করিস যার জন্য বাড়িটা মেরামত করতে পারিনি অবশেষে বাড়িটা ভেঙে গেল আমি নিঃস্ব হয়ে গেলাম গো নিঃস্ব হয়ে গেলাম আর কোনো জায়গায় রইল না আমার এখন আমি কোথায় গিয়ে টানবো বাড়ি বাড়ি বিক্রি করা ছাড়া আমার তো আর কোনো রাস্তা দেখছি না শোন তুই তোর সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই তোর মতো বেকার ছেলের মা হবার থেকে মরে যাওয়া অনেক ভালো আমি আজ থেকে বিক্রে করে খাবো তবু তোর পরিচয় আমি আর দেব না চোখের সামনে থেকে দূর হয়ে আমে আমি যে পাপ করেছিলাম সেই পাপেই প্রায় করতে হবে আমাকে